যেই দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের সওয়াল জবাব আমার আল্লাহ সহজ করে দিবেন। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, এই দোয়াটা এতটাই পাওয়ারফুল, আল্লাহ পাক একটি দোয়া পড়ার কারণে আমার আল্লাহ দুনিয়া তো আপনাকে পুরস্কৃত করবেন, আর পরকালে আমার আল্লাহ আপনাকে সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানায় দিবেন। ছোট একটা দোয়া, এই দোয়াটা যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে আমাদের জীবনে অনেক সফলতা চলে আসবে। মা বোনদেরকে, বাবাদেরকে আমি বলবো, বাবা এই দুনিয়াতে বেশি দিন আপনি থাকবেন না। আপনার পূর্বপুরুষ একটু আপনি মনের ভিতরে একটু চিন্তা নিয়ে আসেন। আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে আপনার দাদা পৃথিবীতে ছিল, তারা নাই। আপনার বাবা পৃথিবীতে ছিল, তারা নাই। আপনার পরদাদা পৃথিবীতে ছিল, তারা নাই। তাদের কত ক্ষমতা ছিল, কত পাওয়ার ছিল, তারা আজকে পৃথিবীতে নাই। এখন আপনি আছেন, একদিন আপনিও থাকবেন না। যেখানে আমাকে অনন্ত অসীম কাল যেখানে আমাকে কাটাতে হবে, যেটা আমার আসল বাড়ি হবে, যে গুরুস্থানে আমাকে অনন্ত অসীম কাল পর্যন্ত কাটাতে হবে, সেই অনন্ত অসীম কালের ঘরের জন্য আমরা কি করেছি? এই অনন্ত অসীম কাল ঘরের জন্য যদি আপনি কিছু করে যান তাহলে আপনার জীবনটাই বড় ধন্য হয়ে যাবে। এই জন্য আমি বাবাদেরকে বলবো, বাবা শোনো, ছোট্ট একটা দোয়া যদি আপনি পড়তে পারেন, এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের আযাব আমার আল্লাহ কবরের সওয়াল জবাব সহজ করে দিবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা যদি প্রত্যেক দিন একশো বার যদি আপনি পড়তে পারেন, দোয়াটা এতটাই পাওয়ারফুল, আল্লাহ তাআলা কবরের সওয়াল জবাব আমার আল্লাহ সহজ করে দিবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে অধিক সম্পদ দান করে দিবেন ইনশাআল্লাহ। হালালভাবে আল্লাহ পাক আপনাকে ধনী বানায় দিবেন। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করবেন, সম্মান মর্যাদা আমার আল্লাহ বানায় দিবেন। এই আমার বলল, যদি আপনি প্রত্যেক দিন এই দোয়াটা যদি আপনি এক শতবার যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুই নাম্বার যে পুরস্কার, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ পাক আপনাকে সম্পদশালী করে দিবেন, উন্নতি করে দিবেন। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতি বানায়া দিবেন।
চার নাম্বার হল, এই দোয়াটা এতটাই পাওয়ারফুল এই দোয়া, এই দোয়া যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বন্ধু আমার দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। ছোট্ট দোয়া, পারবেন না? মা বোনেরা যারা ঘরের ভিতরে আছেন, যেহেতু কথাগুলা শুনতেছেন, আলোচনাগুলা শুনতেছেন, বাস্তব জীবনে এই আমলটা নিজের কাছে প্রয়োগ করুন। মা লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, ছোট্ট দোয়া, আপনাদের শিখতে বেশি সময় লাগবে না। আমি আবারও বলছি, আপনার শিখার জন্যে। আপনি যদি আমল করেন আপনার লাভ, আমার কোনো লাভ হবে না, আমার কোনো ফায়দা নাই, আমার এতটুকু ফায়দা, আল্লাহ আমি অদম জাহান্নামী, আমি অদমের একটা কথা শুনে আমার এই মা, আমার এই ভাইটা আমল করেছেন, যদি আল্লাহ পাক যদি আপনাদের ওসিলায় যদি আমাকে ক্ষমা করেন, এছাড়া মা আমার কোনো আমল নাই। এই দোয়াটা প্রত্যেকদিন সকালবেলা একশতবার আপনি পড়বেন। সারাদিনের ভিতরে যে কোনো সময় আপনি একশতবার আপনি পড়বেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানাবেন, আপনার গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন, আপনাকে সম্পদশালী আমার আল্লাহ বানাবেন। আল্লাহ পাক আপনার কবরের সওয়াল জবাব আমার আল্লাহ সহজ করে দিবেন, সুন্দরভাবে এই মুনকার নাকিরের প্রশ্নের জবাবগুলোর উত্তর আপনি দিতে পারবেন। এই জন্য মা বোনেরা, বাবা ভাইয়েরা, পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে, যে কোনো গ্রাম থেকে আপনি শুনতেছেন, পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি আলোচনা শুনতেছেন, ও আমার বাবা, ও আমার মা, দিনের কান লাগাই আপনি শুনবেন। মাত্র ছোট একটা দোয়া, দোয়াটা আপনি শিখে ফেলুন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে ইন্ডিয়া থেকে আমার এক ভাই আমাকে ফোনে কথা বলছিল, হুজুর আমি জৌনপুর থেকে আমি বলছি, বলতেছেন হুজুর আপনার বাড়ি বাংলাদেশে, আমি আপনার আলোচনা আমি শুনি, আলহামদুলিল্লাহ, আপনি কথাগুলা বলেন, আপনার কথাগুলো আমি শুনে আমল করার চেষ্টা করি। আপনি জানেন এটা আমার অহংকার নয়, এটা আমার বড়ত্ব নয়, এটা আমার তাকাব্বুরি নয়। আমার কাছে এতটাই ভালো লাগলো যে মানুষ যখন আমার কথাগুলা যখন শুনে, তখন তারা যখন যে হাদিসগুলা রাসূলের যে হাদিসগুলা বলে, এই হাদিস অনুযায়ী যখন তারা আমল করে, তখন আমি আল্লাহ পাকের কাছে বলি, আল্লাহ আমার তো কোনো আমল নাই, এই যে মানুষটা আমল করতেছে, যদি তার কাছ থেকে আমাকে কিছু আমল আমাকে যদি দেওয়া হয়, যদি এটার ওসিলায় যদি আপনি আমাকে নাজাতের একটা ব্যবস্থা করেন।
বাবা, আমি আপনাদেরকে বলছি, যদি কোনো আপনাদের কোনো সমস্যা হয় বা আরবি শব্দ বুঝতে আপনাদের সমস্যা হয়, তাহলে আপনারা আমাকে ডাইরেক্ট ফোন দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের এই কথার জবাব দিব আমি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করা।